Hello, good morning. তো আমি সকালবেলা এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। এখন হচ্ছে 9:30 বাজে। আমি প্রায় রেডি হয়ে গেছি। এখন নিচে গিয়ে একটু খাবো, খেয়ে দিয়ে আমি ডিউটি যাব। ডিউটি আজকে সাইকেল নিয়ে যাব, কারণ গাড়িটা একটু ডিস্টার্ব করছে, ব্যাটারিটা ডাউন হয়ে যাচ্ছে। বাই চান্স যদি রাস্তায় বিপদে পড়ি, তাই জন্য সাইকেল নিয়ে যাব। যদি পারি ওখানে সুন্দর ভিউ আছে, ভিউগুলো তোমাদের সাথে শেয়ার করব।
এইখানটা হচ্ছে কেন্না ঘোষপাড়া। আমরা বেগনি খাবো বলে ওইখানে ওই দোকানটাতে দিদি বেগুন কিনতে দাঁড়িয়েছিল, তখন আমি রেকর্ড করেছিলাম। আর এই জায়গাটার ভিউটা দেখো খুব সুন্দর। এই জায়গাটা দিয়ে আমি আমার ডিউটি প্লেসে যাই, ওয়ার্ক প্লেসে। মাঝখানে রাস্তা, দুই দিকে সুন্দর সবুজে ঘেরা জমি, খুব ভালো লাগে দেখতে এই জায়গাটা।
হ্যালো, ডিউটি থেকে আমি চলে এসেছি। বলতে বেরিয়েছি 3:10-এ। মানে আজকে একটু খাইয়েছিলাম ওদেরকে। আমার ছেলের হাত ভেঙে গেছিলো, না হলে বলেছিলাম যে বিরিয়ানি খাওয়াবো, তা মন মেজাজ ভালো ছিল না বলে আমি বললাম ঠান্ডা ঠান্ডা পড়েছে তাহলে খিচুড়ি হোক। তা খিচুড়ির পয়সাটা আমি দিলাম, মানে ফিস্ট না, আমি খাওয়ালাম আর কি। গোবিন্দভোগ চালের খিচুড়ি ছিল, আর বেগনি ছিল, আর পাঁপড় ভাজা ছিল। আরও কিছু মানে হঠাৎ করে ঠিক হলো তো বেশি কিছু করা হয়নি, তো ওই খিচুড়ি খেলাম। আর যেহেতু সাইকেল নিয়ে গেছিলাম, তারপরে সাইকেল নিয়ে প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে বাড়িও চলে এলাম। যাই হোক, এসে তারপরে আমি কতগুলো কুল কিনেছিলাম সেদিন, যেদিনকে মেমারি গেলাম, কালকে গেছিলাম মেডিসিন আনতে, ওখান থেকে ফেরার সময় কুল ফল টল কিনে নিয়ে এসেছিলাম। তো ওই দুটো কুল খাবো, আর ছেলেকে ওই জানলায় বসিয়ে দিয়েছি, এখন ও বাইরের ইয়ে দেখছে। আর যে মানে আমার ছেলেকে দেখে, মাসি এখন নেই, মাসি কাপড়ের ব্যবসা আমার শাশুড়ি ধরিয়ে দিয়েছে, কাপড় নিয়ে বেরিয়েছে, ওকে ওখানে তুলে দিয়েছি। তো এখন কুল খাবো। বাইরে ওরা আছে ছেলেগুলো বাস নিয়ে ওই saraswati ঠাকুরের চাঁদা কাটছে, ওগুলো দেখবো। এই যে এই কুলগুলো নিয়ে এসেছিলাম কালকে, এগুলো এখন বসে বসে খাবো আর দেখবো যে বাইরে এখন কি করবো, এখন তো ঘুমও আসবে না কিছু না। ওইখানে ওরা বাস লাগে, এই রায়পাড়া ছেলেগুলো saraswati পুজো চাঁদা কাটছে। আর এই যে আমার ছেলে এই জানলায় বসে বসে তা দেখছে, এখান থেকে মোটেই নড়বে না। এ পাপা কই সোনা টুকি, হ্যাঁ এবারে উঠছে, এবারে আসছে। এই যে আমরা মা বেটা আমরা কুল খাবো, খাবো কুল, কুল বলো, কুল বলো, কুল, হ্যাঁ বলো কুল খাবো
কুল খাবো।
হ্যালো, আমি এখন এই ঘুম থেকে, ঘুম না একটু রেস্ট নিচ্ছিলাম, রেস্ট করে একটু উঠলাম। আর ছেলে এই যে এখনো ঘুমাচ্ছে। আমি যখন এলাম তখন দেখছি যে ভাত খাচ্ছে, ডিউটি থেকে যখন এলাম তখন তো ভাত খাচ্ছে। ভাত টাত খেয়ে একটু দুষ্টামি করলো, একটু জানলায় দাঁড় করিয়ে দিলাম, এদিক ওদিক দেখলো, দেখার পরে এখন এই ঘুমাচ্ছে, কিছুতেই উঠছে না, এত ডাকছে উঠছে না। এখন দেখে একটু দুধ গরম করে একটু দুধ গরম খাবো, না রাতে দুধ খাওয়া হচ্ছে না, তরকারি দিয়ে রুটি খেয়ে নিচ্ছি আর দুধ খাওয়া হচ্ছে না। দেখি একটু হাতে পায়ে খুব যন্ত্রণা করছে, গলাটাও কেমন কেমন লাগছে, একটু গরম গরম দুধ খাবো, ও যদি খায় তো খাবে, তারপরে জব করবো, টিভি দেখবো, ব্যাস।
সর, হাতা নিয়ে আয়, হাতা।
নতি
দেখিস। এত বছর পরেও মোবাইল নিয়ে ঢুকেছে।
হ্যালো, নিচ থেকে খাওয়া দাওয়া করে এইমাত্র চলে এলাম ওপরে। এখন ব্রাশ করবো, ব্রাশ টাশ করে হাত মুখ ধুয়ে তারপরে ঘুমাবো। 10টা বেজে গেছে, কালকে আবার শনিবার মান্থলি মিটিং আছে, যেতে হবে, তাই আর লেট করবো না। আর ডিনারে কী কী ছিল তা তো তোমরা দেখলেই। যেহেতু বিট দিয়ে করেছিল চিকেনটা, চিকেন একদম লাল লালভাবে কষা করেছিল চিকেনে। আর দুপুরে লাউ বড়ির তরকারি ছিল, আর কি ছিল, আর পালং শাকের তরকারি ছিল, ওটা দিয়ে খেলাম। আর রসগোল্লা আমাদের ফ্রিজে ছিল, সেটা আবার মাইক্রোওভেনে গরম করলাম আমার হাজব্যান্ড দিয়ে, সেটা দিয়ে ওই খেলাম। যাই হোক, আজকে দুধ টুধ খাইনি কিছু। তো আজকের ব্লগটা এই পর্যন্তই, ততক্ষণ টাটা, গুড নাইট।